আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন হচ্ছে মাদ্রাসার পঞ্চম শ্রেণীর প্রশ্নমালা আট একচল্লিশ পৃষ্ঠার পূর্ণ সংখ্যার সরল চ্যাপ্টারের তেরো নম্বর সরল অঙ্কটির সমাধান করব। তো এখানে আছে হচ্ছে তিনটা ব্র্যাকেট, তো এটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট, এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, আর এটা হচ্ছে থার্ড ব্র্যাকেট। তো প্রথম হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ হলে সেকেন্ড ব্র্যাকেট, তারপর হচ্ছে থার্ড ব্র্যাকেট, তারপর হচ্ছে ব্র্যাকেটের বাইরের কাজ করব। তো এখন হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট আছে হচ্ছে এটা, তো সতেরো থেকে পাঁচ বিয়োগ করতে হবে। তো শুধুমাত্র এটুকুর কাজ করবো আর বাকি যা আছে তা নিচে বসাই দিব। তো এখানে হচ্ছে আটচল্লিশ ছিল, আটচল্লিশ লিখবো, পরে হচ্ছে ভাগ ছিল, ভাগ লিখতেছি, তারপর হচ্ছে থার্ড ব্র্যাকেট ছয় গুণ দুই গুণ, পরে ছিল সেকেন্ড ব্র্যাকেট, এখানে ছিল চব্বিশ ভাগ। এখন হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। তো সতেরো থেকে পাঁচ বিয়োগ করলে হয় হচ্ছে বারো। তো তো এখানে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যে সতেরো থেকে পাঁচ বিয়োগ করেছি, তো বিয়োগ করা শেষ, তো আর ফার্স্ট ব্র্যাকেটটাও আর থাকবে না। এখন হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটটা দিব, তারপর হচ্ছে থার্ড ব্র্যাকেট। তো এখন আছে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট আর হচ্ছে থার্ড ব্র্যাকেট। তো প্রথম হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের কাজ করবো এখন। তো এই জন্য কি করব, সমান চিহ্ন দিয়ে নিব। সেকেন্ড ব্র্যাকেট শুধু এটুকু ছিল, এটুকুর কাজ করবো, আর বাকি যা আছে তার নিচে নামাই দিব। তো এখন আটচল্লিশ, পরে ছিল ভাগ, তারপর হচ্ছে থার্ড ব্র্যাকেট ছয় গুণ দুই, তারপরে এখানে গুণ ছিল। এখন হচ্ছে এই চব্বিশকে বারো দিয়া ভাগ দিব, অর্থাৎ বারোর ঘরে নামতে পারবো যাতে চব্বিশ হয়। তো বারোকে বারো, বারো দোকানে চব্বিশ, তো হয় হচ্ছে দুই। তো সেকেন্ড ব্র্যাকেটে কাজ করা শেষ। তো এখন হচ্ছে থার্ড ব্র্যাকেট দিয়ে দিব। আর এটা হচ্ছে মুছে দিচ্ছি, এটা আপনারা দেওয়ার দেওয়ার কোনো এই দাগটা দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনাদের বোঝার স্বার্থে শুধুমাত্র দাগটা দিয়েছিলাম। তারপরে হচ্ছে এখন থার্ড ব্র্যাকেটের কাজ করব। থার্ড ব্র্যাকেটে কিন্তু এখানেও গুণ আছে, এখানেও গুণ আছে, তো আমরা ইচ্ছে করলে এই গুণগুলো সব একসাথেই করে দিতে পারি। তো এখন লিখবো হচ্ছে আটচল্লিশ, পরে ভাগ ছিল, ভাগ লিখবো। এখন হচ্ছে এই এখানে যেহেতু সবগুলো গুণই ছিল, তো আমরা সব একসাথে গুণ করে দিব থার্ড ব্র্যাকেটের ভিতরেগুলো। তো এই দুই দিয়া দুইকে গুণ দিলে হয় দুই দুগুণে চার, চার দিয়ে আবার এই ছয়কে গুণ দিলে হয় চার ছয় চব্বিশ। তো এখন লিখবো হচ্ছে এখানে চব্বিশ। তো এখন কিন্তু যেহেতু থার্ড ব্র্যাকেটে সবগুলো গুণ দিয়ে ফেলেছি, তো গুণ দিয়ে গুণফল পেয়েছি আমরা চব্বিশ, তো থার্ড ব্র্যাকেট কিন্তু আর থাকবে না। এখন হচ্ছে আটচল্লিশকে চব্বিশ দিয়ে ভাগ দিতে হবে। তো আর চব্বিশের ঘরে নামতে পড়বো যাতে আটচল্লিশ হয়, চব্বিশ একে চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, তো পেয়েছি হচ্ছে দুই। তো লিখবো হচ্ছে এখন উত্তর দুই। তো এটাই হচ্ছে তেরো নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে চোদ্দ নম্বর সরল অঙ্কটির সমাধান করব। তো এখানে আছে হচ্ছে first bracket, second bracket, third bracket. তো এখানে তিনটা ব্র্যাকেটই দেওয়া আছে। তো প্রথম হচ্ছে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। তো ফার্স্ট ব্র্যাকেটে দেখুন এখানে তিরিশের সামনে কিন্তু কোনো চিহ্ন নাই, তার মানে তিরিশটা হচ্ছে যোগের, বিশটা হচ্ছে বিয়োগের, একটা হচ্ছে বিয়োগের। তো প্রথম হচ্ছে এই তিরিশ থেকে বিশটা বিয়োগ দিব। তো যাই হোক, এখন অঙ্কটার সমাধান করি। তো প্রথমে এই সমান চিহ্নটা দিয়ে নিব, শুধুমাত্র এটুকুর কাজ করব আর বাকি যা আছে সব বসাই দিব। তো এখানে আটচল্লিশ ছিল, আটচল্লিশ লিখবো, পরে ছিল ভাগ, থার্ড ব্র্যাকেট বারো গুণ সেকেন্ড ব্র্যাকেট আঠারো, পরে ছিল ভাগ। এখন হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে প্রথম হচ্ছে তিরিশ থেকে বিশটা বিয়োগ দিতে হবে। তো তিরিশ থেকে বিশ বিয়োগ দিলে হয় হচ্ছে দশ। এখন দেখুন শুধুমাত্র এটুকুর কাজ করেছি, এই বিয়োগ এক এটুকুর কাজ কিন্তু করি নাই, যেহেতু এখনো চিহ্নটা রয়ে গেছে, তো তার মানে কি করতে হবে, ব্র্যাকেটটা অবশ্যই থাকবে। তারপর হচ্ছে বিয়োগ এক, ফার্স্ট ব্র্যাকেটটা থাকবে, পরে সেকেন্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট। যেহেতু এটুকুর কাজ শেষ, এটা মুছে দিচ্ছি। তো আপনাদের বোঝার স্বার্থে শুধুমাত্র এই দাগটা দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে এখন ফার্স্ট ব্র্যাকেট যেহেতু আছে, তো ফার্স্ট ব্র্যাকেটের কাজই করতে হবে, আর বাকি যা আছে সব বসাই দিব। তো শুধুমাত্র এটুকুর কাজ করব। তারপর হচ্ছে লিখবো আটচল্লিশ ভাগ থার্ড ব্র্যাকেটের প্রথম অংশ বারো গুণ সেকেন্ড ব্র্যাকেট আঠারো ভাগ, এখন দশ থেকে এক বিয়োগ করবো। তো দশ থেকে এক বিয়োগ করলে হয় হচ্ছে নয়। তো যেহেতু বিয়োগ করেছি তো ফার্স্ট ব্র্যাকেট তো আর থাকবে না। তো এখন হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপরে থার্ড ব্র্যাকেটে শেষের অংশটা দিয়ে দিব। এখন হচ্ছে এখানে আছে সেকেন্ড ব্র্যাকেট আর থার্ড ব্র্যাকেট। তো প্রথমে যেহেতু সেকেন্ড ব্র্যাকেট আছে তো সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করে নিব। পরে ছিল আটচল্লিশ, শুধুমাত্র এটুকুর কাজ করব আর বাকি যা আছে সব লিখে নিব। ভাগ থার্ড ব্র্যাকেট বারো গুণ, তো এখন হচ্ছে এই আঠারোকে নয় দিয়ে ভাগ দিব। তো নয় ঘরে নামতে পারবো যাতে আঠারো হয়, নয়কে নয়, নয় দুগুণে আঠারো, তো দুই পেয়েছি ভাগফল, তো এখানে দুই লিখে দিব। তো আঠারোকে নয় দিয়ে ভাগ দেওয়া শেষ হয়েছে, তো সেকেন্ড ব্র্যাকেট আর থাকবে না। তারপর হচ্ছে থার্ড ব্র্যাকেটের শেষের অংশ। এখন হচ্ছে এখানে ছিল ব্র্যাকেটের বাইরে ভাগ আর ভিতরে ছিল গুণ। আমরা জানি যে ভাগের কাজ করতে হয় আগে, কিন্তু এখানে কিন্তু ব্র্যাকেট আছে, তো কি করবো, ভাগের কাজ না করে হচ্ছে ব্র্যাকেটের কাজটা করতে হবে। তো এখন ব্র্যাকেটের বাইরে যা ছিল তাই লিখে নিব, আটচল্লিশ ভাগ, এখন হচ্ছে এই বারোকে দুই দিয়ে গুণ দিব, তো বারো দুগুণে চব্বিশ। তো যেহেতু গুণ দেওয়া শেষ তো থার্ড ব্র্যাকেট আর থাকবে না। এখন হচ্ছে এই আটচল্লিশকে আবার চব্বিশ দিয়ে ভাগ দিতে হবে, চব্বিশ দুগুণে আটচল্লিশ, তো চব্বিশ দিয়ে আটচল্লিশকে ভাগ দিলে ভাগফল পাবো হচ্ছে দুই। তো এখানে হচ্ছে এখানে দুই লিখে দিব। তো শেষে লিখবো হচ্ছে উত্তর দুই। তো এটাই হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে এই পনেরো সরল অঙ্কটির সমাধান করব। তো এখানে কিন্তু দেখুন ব্র্যাকেটের বাইরে ছিল ভাগ এর, আর ব্র্যাকেটের ভিতরে কিন্তু আছে যোগ বিয়োগ বিয়োগ যোগ। তো এখানে কিন্তু একটা ফার্স্ট ব্র্যাকেট আছে। তো প্রথম হচ্ছে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করে নেব। তো ব্র্যাকেটের বাইরে যা আছে তাই লিখে নিব। আটাশ ভাগ সাত, তারপর ছিল এর, তারপর ছিল চার। এখন হচ্ছে এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যেগুলো যোগের আছে সেগুলো একসাথে করব। তো এখানে ছিল সাত যোগ তেরো, তারপরে চার ছিল। এখন হচ্ছে বিয়োগেরগুলো একসাথে করব, বিয়োগ পাঁচ বিয়োগ আঠারো, তারপরে ফার্স্ট ব্র্যাকেটের শেষের অংশ দিয়েছি। এখন আগে ব্র্যাকেটের বাইরেগুলো লিখে নিচ্ছি, আঠাশ ভাগ সাত এর চার। এখন হচ্ছে ব্র্যাকেটের ভিতরে এখানে কিন্তু যোগের আছে হচ্ছে সাত তেরো চার, তো এগুলো হচ্ছে যোগ করে নিব। তেরো আর সাত যোগ করলে হয় বিশ, বিশ আর চার যোগ করলে হয় হচ্ছে চব্বিশ। তো এখন হচ্ছে চব্বিশটা লিখে নিচ্ছি। এখন হচ্ছে দেখুন পাঁচের সামনে বিয়োগ, আঠারোর সামনে বিয়োগ, এই দুটো কিন্তু একই চিহ্ন। তো একই চিহ্ন থাকলে সংখ্যাগুলো যোগ করতে হয় এবং তাদের সামনে যে চিহ্ন ছিল সেই চিহ্নটা এখানে বসে যাবে। তো আঠারো আর পাঁচ যোগ করলে হবে হচ্ছে তেইশ। তো এখানে তেইশটা লিখে দিব এবং তাদের সামনে যেহেতু বিয়োগ চিহ্ন ছিল এই তেইশের সামনে বিয়োগ দিয়ে দিব। তারপরে ফার্স্ট ব্র্যাকেটের শেষ অংশ। এখন হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট কিন্তু রয়ে গেছে, তো ফার্স্ট ব্র্যাকেটের কাজটাকে সম্পূর্ণ করতে হবে আর বাইরে যা আছে তাই বসবে। আঠাশ ভাগ সাত, তারপরে লিখবো হচ্ছে এর পরে চার। এখন হচ্ছে এই চব্বিশ থেকে তেইশ বিয়োগ করব। চব্বিশ থেকে তেইশ বিয়োগ করলে হয় হচ্ছে এক। এখন দেখুন চারের পরে কোনো চিহ্ন নাই, তো ব্র্যাকেট ছিল, এখানে যে সংখ্যাটা ছিল সংখ্যা আর হচ্ছে ব্র্যাকেটের মাঝখানে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে ধরে নিতে হবে যে এখানে একটা গুণ চিহ্ন আছে। তো যেহেতু এখন চব্বিশ থেকে তেইশ বিয়োগ করেছি এক পেয়েছি, এখানে গুণ ছিল ধরে নিব, তো এই গুণটা এখন এখানে দিয়ে দিতে হবে। তার এখন হচ্ছে আছে ভাগ এর আর হচ্ছে গুণ। তো প্রথম হচ্ছে এর এর কাজ করতে হবে। তো কি করব, শুধুমাত্র এটুকুর কাজ করব আর বাকি যা আছে তা লিখে নিব। আঠাশ ভাগ, এখন এর বলতে হচ্ছে গুণ বোঝায়, তো এই সাত দিয়ে চারকে গুণ দিব, চার সাতে আঠাশ, তারপর হচ্ছে এখানে গুণ ছিল এক। তো যেহেতু এটুকুর কাজ শেষ এটা মুছে দিচ্ছি। এখন আছে ভাগ আর হচ্ছে গুণ। তো প্রথম হচ্ছে ভাগের কাজটা করে নিব। তো এই আঠাশ দিয়ে আঠাশকে ভাগ দিব, আঠাশ একে আঠাশ, তো ভাগফল হয় এক, তারপরে বাকিটা কিন্তু রয়ে গেছে, তো গুণ এক। এখন হচ্ছে এক দিয়ে এককে গুণ দিব, এক একে এক, তো আমরা পেয়েছি হচ্ছে এক। তো শেষে লিখবো হচ্ছে উত্তর এক। এটাই হচ্ছে এই পনেরো নম্বর প্রশ্নটির সমাধান।